দেবের সঙ্গে সিনেমা করে কি অহংকারী হয়ে উঠেছেন সৌমিতৃষা? কেরিয়ারের শুরুতেই চরম বিতর্কের মুখোমুখি পর্দার মিঠাই। নিজেকে নিয়ে করা মন্তব্যে তাকে ব্যাপক ট্রোল করেছে নেট দুনিয়া। কিন্তু বাস্তবে কি সৌমিতৃষা এতটা অহংকারী হয়ে উঠেছেন? এবার এই প্রসঙ্গে মুখ খুললেন টলিউডের মেগাস্টার দেব। সৌমিতৃষার অহংকারী চরিত্র নিয়ে কি বললেন অভিনেতা, দেখুন। অভিনেতা দেবের সঙ্গে প্রধান সিনেমাতে অভিনয় করার আগেই বিতর্কে জড়িয়ে পড়েন টেলি অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। এরপরেই অহংকারী তকমা জোটে তার। তারপরে এই বিতর্কের আগুনে ঘি পড়ে যখন তিনি মিঠাই টিমের একাধিক সহ অভিনেতাকে সোশ্যালে আনফলো করেন। তবে এবার এই বিতর্ক নিয়ে মুখ খুললেন অভিনেতা দেব। এই নিয়ে দেব কি বলছেন? তার সাফ কথা, ওর অহংকার আমার চোখে পড়েনি। সম্প্রতি পুলিশ কর্মীদের জন্য প্রধান সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করেছিলেন দেব। সেখানেই দেওয়া এক সাক্ষাৎকারে টলিউড সুপারস্টার জানান, আমার মনে হয় এটা নিয়ে আমার উত্তর দেওয়া সাজে না। আমার কোনোদিনও ওর অহংকার চোখে পড়েনি। ও বরাবর আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমার তরফ থেকে ওর জন্য শুভেচ্ছা। প্রত্যেক মানুষের নিজস্ব ভাবনা চিন্তা রয়েছে, বোঝার ক্ষমতা রয়েছে। আমার মনে হয় আমার সঙ্গে কে কেমন ব্যবহার করছে সেইভাবেই আমি তাকে চিনব, সেটাই তার পরিচয় হওয়া উচিত।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এই বিতর্ক প্রসঙ্গে এর আগে সৌমিতৃষা জানিয়েছিলেন, আমরা তো আসা যাওয়ার পথে কত হোঁচট খাই, কত ফলো করি, কত আনফলো করি। বাব্বা, এত ফেমাস আমি! সত্যি বলছি, আমি জানি না আমি এত ফেমাস। কোন দিন দেখব আমি কি খাচ্ছি সেটা নিয়েও নিউজ হয়ে গেছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
আমি তো নিজের স্ট্রাগল বেচবো না, বলবো না আমি এই কষ্ট করেছি ওই করেছি, সেটা কোনোদিন বলবো না। সবাই কষ্ট করেই এগোয়, আমিও তাই পেয়েছি। যারা কষ্ট করে এগোয় তাদের জীবনে কখনো অহংকার আসে না। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।